আমি আপনাদেরকে বলবো, আমার নবীকে বুঝে নেন। আমার নবীকে বুঝে নেওয়াটাই হলো ঈমান, আর আমার নবীকে বুঝে নেওয়াটাই হলো ইবাদত। নামাজ পড়া যেমন ইবাদত, আপনারা এক মাস রোজা রেখেছেন যেমন ইবাদত, আমার নবীকে বুঝে নেওয়াটাই হলো ইবাদত। সুবহানাল্লাহ। নবীকে বুঝে তারপরে মসজিদে যেতে বলা হয়েছে। আগে নবীকে চেনো, যে আমার নবী কেমন নবী ছিলেন, তারা লাইফ হিস্ট্রি পড়ুন, তাহলে আমার নবী সম্বন্ধে জানা হবে। তারপরে আপনি যান। আমার নবী সম্বন্ধে জানলাম না। সেদিন একটা ইউটিউবার দেখলাম যে মিডিয়াতে দিয়েছে, একজন মুসলমান, সে আমার নবীর নাম বলতে পারছে না, বলে আমাদের নবী বলে মাথা চুলকাচ্ছে, মানে নবীর নাম সে ভুলে গেছে। মানে কি মুসলমান বুঝতে পারছেন তো? এই জন্য বলছি, আমার নবীকে বুঝে নেন, নবীকে জানুন। নবীকে বুঝে নিলেই তো আমাদের সব সলভ হয়ে যাবে। ও আমার আব্বা জানারা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, কান্তিখানা করে শুনুন। বলতে গিয়ে মনে পড়ে গেল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর খিদমত করছিলেন। এমত অবস্থায় একজন ব্যক্তি দৌড়ে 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 নবীর হুজরার কাছে এসে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার দরবারে হাজির, আমি আপনারই গোলাম, আমি আপনারই পাগল সাহাবী। বাবাজি আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা নকল করেছেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইন্নী আহাব্বু ইলাইয়া মিন নাফসি ওয়া ইন্নী আহাব্বু ইলাইয়া মিন ওয়ালিদি ওয়া ইন্নাকা ওয়া ইন্নাকা ওয়া ইন্নাকা আযকুরু ওয়া ইন্নাকা ফি বাইতিকা ফাআযকুরুকা হাত্তা আকুনা আনজুরু ইলাইকা। রাওয়াহু আহমদ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যখন আমার নবী সাহাবী চলে এলেন, আমার নবী বললেন, বিবি গো পর্দা করো, পর্দা করো। পর্দার মধ্যে চলে গেলেন। এমত অবস্থায় ওই সাহাবীটা আমার নবীর হুজরা মুবারকে প্রবেশ করলেন। আমার নবীর আখাযা ইয়াদাইহি, দুটো হাত দুখানা জড়িয়ে ধরলেন, দুটো হাত দুখানা জড়িয়ে ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইন্নাকা আহাব্বু ইলাইয়া মিন নাফসি, হুজুর গো, আমি আমার নফসের থেকে আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর শুধু তাই নয়, তাই নয়, ওয়া ইন্নাকা আহাব্বু ইলাইয়া মিন ওয়ালিদি, হুজুর গো আমি আমার পিতা মাতার চাইতে আপনাকে বেশি ভালোবাসি, বেশি ভালোবাসি। হুজুর গো আপনার ছেড়ে আমি থাকতে পারি না, পারি না, পারি না। ওয়া ইন্নি আকুনা ফি বাইতিকা, আমি যখন আমার বাড়িতে থাকি, তখন ফাআযকুরুকা, সর্বদাই আপনার চিন্তাটা আমার ব্রেনে ঘোরাঘুরি করে, আমার অন্তরে আপনার চিন্তাটা সর্বদাই সর্বদাই বিরাজমান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এমত অবস্থা আমি থাকতে না পেরে আতাহু ইনদা, আমি আপনার কাছে চলে আসি, হাত্তা আনজুরু ইলাইক, যতক্ষণ না আমার দুই নয়নে আপনাকে দেখি, আপনার চাঁদ মুখখানা না দেখা পর্যন্ত আমার দিলের শান্তি মেটে না, মেটে না, মেটে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যে আপনাকে এত ভালোবাসি, আমি আপনাকে এত ভালোবাসি, আমি আপনার ছাড়া বাঁচতে পারবো না, পারবো না, পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বললেন, হাবিবেরে আপনি জানিয়ে দিন, জানিয়ে দিন, একদিন আপনি ইন্তেকাল করবেন, আপনার সাহাবীরা তারাও ইন্তেকাল করবে। পৃথিবীতে কেউ সারা জীবনের জন্য আসে না, আসে না, আসে না।
আমরা কি পৃথিবীতে সারা জীবনের জন্য এসেছি? কারণ 20 বছর, কারণ 40 বছর, কারণ 60 বছর, এর বেশি তো আমাদের আয়ু আর যাচ্ছে না।
বাবাজি আমার নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর গো আমি আপনার ছাড়া এক বিন্দু মাত্র থাকতে পারি না। হুজুর গো আপনি তো ইন্তেকাল করবেন, আমরাও ইন্তেকাল হয়ে যাব। হুজুর গো আপনি জান্নাতের উঁচু মাকামে থাকবেন, জান্নাতের আলা মাকামে থাকবেন। কেননা আল্লাহ তো জান্নাত একটা নয়, দুটো নয়, আল্লাহ জান্নাত হলো আটটা।
কটা বেহেশত? কটা?
আটটা বেহেশত, তার মধ্যে শ্রেষ্ঠ নাম্বার 1 ক্যাটাগরির বেহেশত হলো জান্নাতুল ফিরদাউস। ও আমার আব্বা জানেরা, আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাড়িতে গিয়েছিলাম, আমি থাকতে পারি না বলে ছুটে ছুটে আপনার দরবারে চলে এসেছি। হুজুর গো, আপনি যখন ইন্তেকাল করবেন জান্নাতের উঁচু মাকামে চলে যাবেন, আমি কোন জান্নাতে যাব তার ঠিক নয়। তবে হুজুর, আমি আপনাকে দুনিয়াতে থেকে আপনার দরবারে মনে হয়েছে আপনার দরবারে চলে এসেছি, কিন্তু জান্নাতে আপনাকে কোথায় খোঁজাখুঁজি করব? কেননা আল্লাহ জান্নাত তো ছোট নয়, আপনাদের উত্তর মালিয়া দক্ষিণ মালিয়ার মতো তো জান্নাত নয়।
কি জান্নাত কি এরকম নাকি এর থেকে আরো বড়? কথা বলেন, কত বড়? 10 গুণ। তাহলে এই যে মালিয়া, উত্তর দক্ষিণ মালিয়া যা আছে এর 10 গুণ বলছে। ও পৃথিবীর 10 গুণ। ও আচ্ছা, আমার চাচা বলছেন পৃথিবীর 10 গুণ, আর আপনারা কি বলছেন? ও আল্লাহ ভালো জানেন, ছেড়ে দিচ্ছে। আমার চাচা বলছে এসব আমরা জানি না, আল্লাহ ভালো জানে। আপনাদের এই সাইড থেকে যারা আছে? জি, ও জানাই নেই, ওরে সর্বনাশ।
বাবাজি আমার আল্লাহর কোরআন ফয়সালা দিচ্ছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিল জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার জান্নাতটা কত কত বড় জেনে রেখে দাও হে বিশ্বাসীরা, আমার জান্নাতটা কত বড় জেনে রেখে দাও। আসমান আর জমিনের দৈর্ঘ্য প্রস্থ যতটা, আসমান জমিন যতটা বড়, আমি আল্লাহ আমার জান্নাত ততটা বড়। জোরে জোরে বল সুবহানাল্লাহ।
তাহলে জান্নাত পৃথিবী থেকে 10 গুণ নয়। আর আমার চাচা বলছে ও সমস্ত ধারণাও নেই। তাহলে আজকের থেকে ধারণা হয়ে গেল। আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন যে আল্লাহর জান্নাত কত বড়।
বাবাজি আমার নবী সাহাবী বলছেন, হুজুর আমি আপনাকে অত বড় জান্নাতে আপনাকে কোথায় খুঁজবো, কোথায় খুঁজবো? আমি তো থাকতে পারবো না, পারবো না, পারবো না। আমার নবী হাত ধরে কান্নাকান্নি করছেন। এমত অবস্থায় আমার নবী আমার কোনো উত্তর দিলেন না। এমত অবস্থায় জিবরাইল আমিনকে আল্লাহ বললেন, যাও রে জিবরাইল, চলে যাও, চলে যাও, চলে যাও। আমার হাবিবের পাগল সাহাবী আমার নবী ছাড়া কিছু বোঝে না, বোঝে না, বোঝে না। আমার হাবিবের কাছে আয়াতে কারিমাটা জানিয়ে দিন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই মাত্র আল্লাহ পাক ওহী নাজিল করে দিলেন। আল্লাহ পাক এই আয়াতে কারিমাটা পড়িয়ে আপনার ওই সাহাবীকে শোনাতে বলে দিলেন, আপনি আয়াতে কারিমাটা তেলাওয়াত করে আপনার সাহাবীকে জানিয়ে দিন, জানিয়ে দিন, জানিয়ে দিন। আয়াতে কারিমাটা হলো, আল্লাহ বললেন, ওমাই ইউতিইল্লাহ ওয়ার রাসূলা, ওমাই ইউতিইল্লাহ ওয়ার রাসূলা, যে ব্যক্তি আপনার ইতাআত করলো, আমি আল্লাহ জানিয়ে দিলাম রে হাবিব, সে আমার ইতাআত করলো, আপনার অনুকরণ মানে আমি আল্লাহ আমারই অনুকরণ হয়ে যায়। তবে সাহায়া আমার নবী আপনি জানিয়ে দিন, ফাউলাইকা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, ওই সাহাবীটা আপনাকে মেনে নিয়েছে মানে আপনি হলেন আমার মনোনীত বান্দা যারা হয়েছে তাদের মধ্যে আপনি শ্রেষ্ঠ। আমি আল্লাহ জানিয়ে দিলাম রে হাবিব, ওই সাহাবীটাকে সান্ত্বনা স্বরূপ বলে দেন, বলে দেন, আপনি যে জান্নাতে থাকবেন আপনাকে মোহাব্বত করার জন্য আপনার সাথে সেই জান্নাতে থাকবে। জোরে জোরে বল সুবহানাল্লাহ, আরো জোরে।